নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নভেম্বর মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। নভেম্বর মাসের পেমেন্ট কবে দেওয়া হবে তার ফাইনাল তারিখ দিল রাজ্য সরকার। অন্যান্য মাসের তুলনায় নভেম্বর মাসে এবার অগ্রিম দিবে। আমরা দেখেছি বিগত মাসগুলিতে প্রথম সপ্তাহ লেগে যায় লক্ষ্মীর ভান্ডার আসতে, 5-7 তারিখ পর্যন্ত সময় লেগে যায়, কিন্তু এই নভেম্বর মাসে এমনটা হবে না। নতুন নিয়ম লাগু হচ্ছে, যার ফলে নভেম্বর মাসের পেমেন্ট আপনারা অগ্রিম পাবেন। 1 নভেম্বর তারিখ থেকে শুরু হয়ে যাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের পেমেন্ট দেওয়ার কাজ। তাহলে কোন জেলায় আগে দিবে, কোন জেলায় পরে দিবে নভেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার, এবং যারা নতুন আবেদনকারী রয়েছেন তাদের জন্য কি খুশির খবর রয়েছে সে সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিও দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাথে সাথে ভাতা প্রকল্পে কি আপডেট রয়েছে সবটাই জেনে নেব। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এই সংক্রান্ত আমরা একটি প্রতিবেদন ওপেন করে নিয়েছি এবং এখানে বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের নভেম্বর মাসে টাকার আপডেট দিল নবান্ন। কবে থেকে দেওয়া হবে, কারা কবে পাবেন, কাদের টাকা বাড়লো, ভাতা প্রকল্পে কি খুশির খবর রয়েছে সবটাই কিন্তু জানানো হয়েছে। বাংলার মা বোনদের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অন্যতম আয়ের উৎস। পরিবারের হাত খরচ এবং সংসার খরচে অন্যতম ভূমিকা পালন করে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা প্রতি মাসে মাসে যদি তারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হয় তাহলে 1000 আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1200 টাকা করে কিন্তু দেওয়া হয়, যার কারণে মহিলাদের কাছে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প খুবই জনপ্রিয়। এবার নভেম্বর মাসের পেমেন্টের আপডেট দেওয়া হলো, কবে পাবেন তা জানানো হলো। বিগত মাসের তুলনায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নভেম্বর মাসে অগ্রিম দেওয়া হবে। 1 নভেম্বর বা 1 নভেম্বর থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আর দেরি নয়, হাতে মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট নবান্ন থেকে ঘোষণা হয়েছে, 1 নভেম্বর তারিখ থেকেই দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। তাহলে এবার কারা কবে পাবেন দেখে নিই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা সবাই একসঙ্গে পাবেন না, ধাপে ধাপে দেওয়া হবে, কারণ ট্রেজারি অফিস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসে। এবার যারা নতুন আবেদন করেছেন তারাও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন। তো আপনাদেরকে বলে রাখি, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কিন্তু ট্রেজারি অফিস থেকে রিলিজ করা হয়, এখানে ডিবিটি সিস্টেমের মাধ্যমে দেওয়া হয় না। যেহেতু ট্রেজারি অফিস থেকে রিলিজ করা হয়, আর আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু একাধিক ট্রেজারি অফিস রয়েছে।
প্রায় প্রত্যেকটি ডিস্ট্রিক্টেই ট্রেজারি অফিস রয়েছে, আর ট্রেজারি অফিস থেকে পেমেন্ট রিলিজ হওয়ার কারণে আগে পেছনে পেমেন্ট ঢুকে, মানে একসঙ্গে ঢোকে না। ডিবিটি সিস্টেম হলে একসঙ্গে দিয়ে দিত। এবং অনেকেই নতুন রয়েছেন যারা অ্যাপ্লাই করেছেন, তো নতুন যারা রয়েছেন তারাও কিন্তু নভেম্বর মাস থেকেই লক্ষ্মীর ভান্ডার পাবেন। তাহলে মূল প্রসঙ্গ হলো 1 নভেম্বর তারিখ থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে, ধাপে ধাপে সবাই পাবেন। যারা নতুন মহিলা রয়েছেন তাদের ক্ষেত্রে এবং যারা পুরাতন রয়েছেন তাদের ক্ষেত্রে দেওয়া হবে পেমেন্টের হার সেম। যদি আপনারা জেনারেল ওবিসি কাস্টের একজন উপভোক্তা হয়ে থাকেন, সরাসরি আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1000 রুপিস এবং আপনি যদি একজন এসসি এসটি কাস্টের মহিলা হয়ে থাকেন তাহলে সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1200 টাকা করে পেয়ে যাবেন। তবে যে সকল মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বিগত মাসগুলিতে ঢোকেনি তারা সব মাসের পেমেন্ট একসঙ্গে পাবেন। যদি আপনার কোনো কারণবশত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট না ঢুকে থাকে 1 মাস বা 2 মাস যদি না পেয়ে থাকেন আপনি, তো সে মাসের পেমেন্টগুলি কিন্তু আপনাদের ডিউ বা বাকি হিসাবে একসাথেই দিয়ে দেবে। মানে আপনি যদি পেমেন্ট না পান, যদি 1 মাস বা 2 মাস, সে মাসের পেমেন্টগুলি একসঙ্গে বকেয়া হিসেবে পাবেন। ফলে এইভাবে ডবল পেমেন্ট বা তার থেকে বেশি পেমেন্ট আপনি পেতে পারেন। এবং ভাতা প্রকল্প যেগুলি রয়েছে, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, তারপরে আপনার ইমাম ভাতা, পুরোহিত ভাতা, বৃদ্ধা ভাতা, বয়স্ক ভাতা, সমস্ত ভাতা প্রকল্পে কিন্তু খুশির খবর 3 থেকে 4 তারিখের মধ্যে দেওয়া হবে। পাশাপাশি যে যেমন পান সে তেমনই পাবেন। শুধুমাত্র আপনাদের পেমেন্ট যদি দেরি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেটি দেওয়া হবে। তাহলে আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন লক্ষ্মীর ভান্ডার এবং ভাতা প্রকল্প নিয়ে যা আপডেট ছিল নভেম্বর মাসে জানানোর চেষ্টা করলাম। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি যদি আপনি একজন জেনারেল ওবিসি কাস্টের হয়ে থাকেন প্রতি মাসে মাসে পেমেন্ট পাচ্ছেন এবং নতুন তাহলে 1000, এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1200, আর পেমেন্ট দিয়ে হয়ে থাকলে পেয়ে যাবেন। 1 নভেম্বর তারিখে পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাবে, ধাপে ধাপে সবাই পাবেন। ভাতা প্রকল্পে তাই 3 থেকে 4 তারিখের মধ্যে পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাবে, যে যেমন পান সে তেমন পাবেন। যদি আপনাদের পেমেন্ট দিয়ে হয়ে থাকে একসঙ্গে তাহলে পেয়ে যাবেন। তো অবশ্যই আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্স করে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি Sobar Aga পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।